সিনেমা থেকে রাজনীতিতে থালাপতি ঝড়। উদীয়মান রাজনীতিবিদ থালাপতি বিজয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সরাসরি অবস্থান নেন। তাহলে কি থালাপতির থাবায় ডুবতে হবে প্রধানমন্ত্রী মোদীকে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তামিলনাড়ুর মাদুরাই জেলার এক মহাসমাবেশে দক্ষিণী সিনেমার সুপারস্টার ও উদীয়মান রাজনীতিবিদ থালাপাতি বিজয়ের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সরাসরি অবস্থান নেন। লাখো মানুষের উপস্থিতিতে বিজয় ঘোষণা করেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আজ আমরা ফেসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তার এই হুঙ্কারে মুহূর্তে উচ্ছ্বাসে ফেটে পড়ে সমাবেশস্থল। বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেন্টি কাজাগম এর আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মাত্র নয় মাস আগে দু হাজার চব্বিশ সালে অক্টোবরে প্রথম জনসভা করার পর থেকেই টিভিতে দক্ষিণী ভারতের রাজনীতিতে আলোচনায় উঠে আসেন। এবার মাদুরাইন আসন থেকে রাজ্য বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন থালাপাতি বিজয়। চেন্নাইয়ে জন্ম নেওয়া জোসেফ বিজয় চন্দ্রশেখরকে ভক্তরা ডাকেন থালাপাতি, তামিলে যার অর্থ সেনাপতি। নব্বইয়ের দশক থেকে টানা দুই শতাধিক ছবিতে অভিনয় করেন, একের পর এক ব্লকবাস্টার ছবি উপহার দেন তিনি। ঘিলি, থুপ্পাকি, মার্শাল মাস্টার ও সম্প্রতি লিও সিনেমাগুলো তাকে দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় নায়ক করে তুলেছে। তবে কেরিয়ারের শীর্ষ মুহূর্তেই রাজনীতির ময়দানে নাম লেখানোর সিদ্ধান্ত নেন তিনি। বিজয়ের ভাষায় রাজনীতি সিনেমার মতো সহনশীলতার জায়গা নয়, এটি যুদ্ধক্ষেত্র। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে আমি লড়াইয়ের পথ বেছে নিয়েছি। বিজয়ের অবস্থান ভারতের জাতীয় গণমাধ্যমে খুব বেশি প্রচার পায়নি, তবে দক্ষিণ ভারতের আঞ্চলিক সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্যের ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় কমলা হলুদের ওড়না হাতে জড়িয়ে বিজয় সমর্থকদের অভিবাদন জানাচ্ছে, চারপাশ মুখরিত জনতার উল্লাস। বিজয়ের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ শুধু ভারত নয়, বাংলাদেশেও আলোচনায় জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করছে, সিনেমার নায়ক থেকে তিনি এখন বাস্তব জীবনের নায়ক। কেউ কেউ বলছে বিজয় তার বিপুল জনপ্রিয়তাকে জনগণের সেবায় কাজে লাগাচ্ছে, যা সত্যি নেতৃত্বের প্রতীক। থালাপাতি বিজয়ের ঘোষণা অনুযায়ী তার লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে বিজয়ী হয়ে জনসেবায় আত্মনিয়োগ করা। তার মতে রাজনীতি কোনো পেশা নয়, এটি জনগণের প্রতি দায়বদ্ধতা। সিনেমা থেকে রাজনীতির মাঠ পা রাখা অনেক তারকার নজির থাকলেও বিজয়ের জনপ্রিয়তা ও সরাসরি বিজেপি বিরোধী অবস্থান তাকে আলাদা করে তুলেছে। মোদি বিরোধী অবস্থান তাকে নিয়ে গেছে উচ্চতার চরম শিখরে। তাহলে কি মোদিকে টেক্কা দিতে চাচ্ছে থালাপাতি বিজয়? Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.